হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজ আমরা আস্বাদন করব শ্রীঅমিয় নিমাই চরিত গ্রন্থের তৃতীয় পর্ব। আজকে থাকবে নিমাইয়ের শিশুদের সঙ্গে হরিকীর্তন, নিমাইয়ের লেখাপড়া এবং জননীকে লইয়া খেলার কথা। নিমাই কখনো বয়স্কদের মধ্যে আপনি আপনি নৃত্য করিত। নিমাইকে মুখে হরিবোল বলিয়া দুই বাহু তুলিয়া ঘুরিয়া নৃত্য করিতে দেখিয়া বয়স্কগণ তাহাকে ঘিরিয়া হাতে তালি দিত। পরে তাহারাও উন্মত্ত হইয়া হরিবোল বলিয়া নৃত্য করিত। কখনো নিমাই নাচিতে নাচিতে ধুলায় গড়াগড়ি দিত, আবার সেই সঙ্গে বয়স্কদের মধ্যেও কেউ কেউ বা ঐরূপে ধুলায় গড়াগড়ি দিত। যাহার উন্মত্ততা কিছু কম আছে, নিমাই এরূপ বয়স্ককে স্পর্শ কি আলিঙ্গন করিলে সেও কেন কি জানি তদ্দণ্ডে উন্মত্ত হইত। এইরূপে মুখে হরিবোল ধ্বনি শুনিলে শচী তখনই বুঝিতেন যে এ নিমাইয়ের কাজ, আর দৌড়িয়া আসিয়া তাহাকে কোলে করিয়া অঙ্গ মুছাইতে মুছাইতে বাড়ি নিয়া যাইতেন। শচীর মনে বিশ্বাস যে তার পুত্র খুব ভালো, তবে কুলোকে কি দুষ্টু বয়স্কগণ তাকে পাগল করে। নিশিযোগে নিমাইকে ঘুম পাড়াইতেছেন, নিমাই ঘুমাইতেছে না। নিমাই ক্রমে মায়ের বুকের ওপর উঠিয়া দুই স্তনে পা দিয়া ও মায়ের হাত ধরিয়া দুলিতে লাগিল। শচী বলিতেছেন, বাপ, পাগলামি করিস কেন? তুই কি আমার পাগল? নিমাই বলিতেছে, মা, আমি কেবল পাগল না, আর আমি ছাড়া সবাই পাগল। এইরূপে মাঝে মাঝে পুত্রের মুখে পাকা পাকা কথা শুনিয়া শচী বিস্মিত হইতেন। অমনি শচী জগন্নাথকে ডাকিয়া বলিতেছেন, শোনো শোনো, তোমার পাগল নিমাই বলে কি? বলে যে সে ছাড়া আর সকলেই পাগল। আবার ননি না পাইয়া নিমাই রোদন করিত, আর ননি পাইলে হাতে করিয়া নৃত্য করিত। নিমাইয়ের বয়স তখন পাঁচ বৎসরও নয়। ক্রমে নিমাই গঙ্গা তীরে বালুকায় শিশুগণের সহিত খেলা করিতে লাগিল। পাঠে কিছুমাত্র মন নাই, পিতামাতাকে ভয় নাই। এক দিবস জগন্নাথ ক্রোধ করিয়া হাতে ষাট লইয়া, ষাট অর্থাৎ ছড়ি লইয়া পুত্রকে প্রহার করিতে গঙ্গা তীরে চলিলেন। শচী জগন্নাথের ক্রোধ দেখিয়া এলো থেলো হইয়া পাছে পাছে নিমাইকে রক্ষা করিতে দৌড়িলেন।
জগন্নাথের হাতে ষাট দেখিয়া নিমাই জননীর কোলে লুকাইল। জগন্নাথ নিমাইকে তর্জন গর্জন করিয়া শচীকে বলিতেছেন, তুমি ওকে ছেড়ে দাও, তুমি তো একে নষ্ট করিলে। শচী বলিতেছেন, তুমি করো কি, ছেলে ডরাইয়া মল, লেখাপড়া করে কি হবে, দেখো না ভয়ে কাঁপিতেছে, ছি, হাতের ছড়ি ফেলিয়া দাও। ইহা বলিয়া ছড়ি গাছি কাড়িয়া লইলেন। তখন জগন্নাথও যে জোর করিয়া ছড়ি ধরিয়া রাখিলেন তাহা নহে। নিমাই তখন একটু কাঁদিল। ইহা দেখিয়া জগন্নাথের আর ধৈর্য রহিল না। অমনি বাহু প্রসারিয়া নিমাইকে কোলে করিয়া মুখে শত চুম্বন দিয়া কাঁদিতে লাগিলেন আর বলিতেছেন, আমি কি নিষ্ঠুর, নিমাইকে কাঁদাইলাম। কাজেই নিমাই আর পড়িত না, কিন্তু তবু নিমাই পিতাকে একটু শঙ্কা করিত, মাতাকে শঙ্কার লেশ মাত্র ছিল না। দিবানিশি তাহাকে লইয়া যেন বুঝিয়া সুঝিয়া খেলা করিত। নিমাইয়ের বয়স পাঁচ বৎসর, কিন্তু কোনো কোনো কার্যের দ্বারা এইরূপ বুঝাইত যেন নিমাই সব বোঝে। তখন এরূপ বোধ হইত যে তাহার বাল্য চপলতা সমুদয় কপটতা, আর তাহার মাতার সহিত যত চপলতা করিত সে সমুদয় সম্পূর্ণ সজ্ঞানে। শচীদেবীর বড় শুচিবাই, এই নিমিত্ত নিমাই সর্বদা জননীকে যন্ত্রণা দিত। যাহা ছুঁইলে দোষ, শচীকে দেখাইয়া দেখাইয়া তাহাই স্পর্শ করিত, আর শচী হাহাকার করিতেন। আর ইহাই বলিয়া নিমাইকে তিরস্কার করিতেন, তুই ব্রাহ্মণের ছেলে, তোর আচার জ্ঞান হইল না। এক দিবস নিমাই উচ্ছিষ্ট ও ত্যায্য হাড়ির ওপর হাঁড়ি রাখিয়া তাহার উপর দাঁড়াইল। শচী এই কাণ্ড দেখিয়া পুত্রকে ধিক্কার দিয়া বলিতেছেন, তুই একেবারে মজালি, তোকে ব্রাহ্মণ পুত্র কে বলবে? তখন নিমাই চাঁদ অতি গম্ভীর হইয়া বলিতেছেন, মা, শুচি অশুচি মনের ভ্রম। হে মা, তো শ্রবণ করুন, ক্ষিতি, জল, বায়ু, অগ্নি, আকাশ, চিৎ, জগৎ শুচি বা অশুচি এই সকলই কল্পনা মাত্র। একমাত্র সেই পরিপূর্ণতম অদ্বয় জ্ঞানতত্ত্ব ব্রজেন্দ্রনন্দন শ্রীহরির পাদপদ্মের আনন্দ ঐশ্বর্যই সেই ব্রহ্মাণ্ড রূপে প্রকাশিত হইতেছে বলিয়া জানিবেন। তিনি ভিন্ন আর অন্য কিছুই নাই। এইরূপ ভাবের কথা শুনিয়া শচী বিস্মিত। তখন আর নিমাইকে পাঁচ বৎসরের শিশু বলিয়া বোধ হইল না, যেন একজন পরম জ্ঞানী পুরুষ তাহার সহিত কথা কহিতেছে। সেই মুহূর্তে শচীর বোধ হইল তিনি একজন অবোধিনী রমণী ও নিমাই তার পরম উপদেষ্টা। আবার তদ্দণ্ডে নিমাইয়ের বাল্য চাপল্য দেখিয়া সব ভুলিয়া গেলেন।
শচী সুবিধা পাইলেই নিমেষ হারা হইয়া নিমাইয়ের চন্দ্রমুখ দেখিতেন। কখনো কখনো নিমাই শচীর সেই ভাব দেখিয়া পিছু ফিরিয়া দাঁড়াইত, মনের ভাব আপনার মুখ জননীকে দেখিতে দিবে না। শচী ভাবিলেন, পুত্র অন্যমনস্ক হইয়া এইরূপ করিতেছে। ইহাই ভাবিয়া তিনি ধীরে ধীরে আবার আগে গিয়া দাঁড়াইলেন। নিমাই অমনি আবার ফিরিয়া দাঁড়াইল। তখন শচী বুঝিলেন যে তিনি যে নিমাইয়ের মুখ দেখিতে সতৃষ্ণ আর উহা দেখিতেছেন তাহা সে জানিতে পারিয়াছে ও জানিতে পারিয়া দুষ্টুমি করিয়া উহা দেখিতে দিতেছে না। তখন শচী রাগ করিতেন। নিমাইয়ের বচন অতি মধুর, যখন দু একটি কথা বলে তখন যেন অমৃত বর্ষণ করে। শচীর ইচ্ছে করে যে নিমাই কথা বলে আর তিনি তাহাই বসিয়া শোনেন। নিমাইকে কথা কহি কহিবার নিমিত্ত কত ছল করিতেছেন। নিমাই জননীর মনের ভাব টের পাইয়া আর মোটে কথা কহিবে না। শচী বুঝিলেন যে নিমাই বুঝিয়া তাহার সহিত দুষ্টামি করিতেছে। তখন ক্রুদ্ধ হইয়া বলিতেছেন, তুই এখনই আমার সহিত কথা কহিতে চাহিতেছিস না, আমার শেষকালে তুই আমাকে ভাত দিবি না। নিমাই তবু মুখ বুজিয়া রহিল। তখন শচী বলিতেছেন, তুই আমার সহিত কথা বলিস না, আমি মরে যাব, আর তুই পথে পথে মা মা করিয়া কান্দিয়া বেড়াইবি। নিমাই তবু মুখ বুজিয়া রহিল। তখন শচী ক্রোধ করিয়া হাতে ষাট লইয়া পুত্রকে মারিতে উদ্যত হইলেন ও নিমাই দৌড় মারিল। এইরূপে ক্রুদ্ধ হইয়া কখনো কখনো শচী পুত্রকে ধরিতে যাইতেন, কখন পুত্র দৌড়াইয়া পালাইত, কখন আস্তাকুঁড়ে যাইয়া দাঁড়াইত, আর শচী সেখানে যাইতে পারিতেন না। কখনো জননী ধরিতে আইলে সং মানে অঙ্গে ভাত মাখিত। এইরূপে অশুচি অঙ্গে মাখিয়া পরিশেষে শচীকে তাড়াইত। শচী তখন হাতের ছড়ি ফেলিয়া ঘরের মধ্যে প্রবেশ করিয়া দ্বারে খিল দিতেন। আবার নিমাইয়ের যে সব খেলা তার প্রায় একটাও শচীর ভালো লাগিত না, কারণ এসব খেলায় নিমাইয়ের অঙ্গে ধুলা, রৌদ্রের তাপ ও কখনো কখনো ব্যথা লাগিত। নিমাইয়ের এক খেলা বৃক্ষ পল্লব লইয়া বয়স্যের সহিত মারামারি। নিমাইয়ের অঙ্গে বয়স্যগণ পল্লবের বাড়ি মারে, ইহা শচীর সহ্য হয় না, কিন্তু নিমাইকে বাধ্য করিতে পারেন না। যা হোক, শচী বুঝিলেন তাহার পুত্র অন্যের পুত্রের মতো নহে, হয় এ পাগল বুদ্ধিমাত্র নাই, নয় কোনো দেবাবিষ্ট।